গাজায় শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে প্রস্তাবিত আন্তর্জাতিক বাহিনীতে যোগ দিতে নীতিগতভাবে সম্মতি জানিয়েছে পাকিস্তান। তবে এই বাহিনীর ম্যান্ডেটে যদি ফিলিস্তিনি সংগঠন হামাসকে নিরস্ত্র করার শর্ত থাকে, তবে তাতে অংশ নেবে না ইসলামাবাদ। শনিবার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে একথা জানান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তিনি বলেন, গাজা শান্তি চুক্তির আওতায় প্রস্তাবিত ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স বা আইএসএফ একটি অত্যন্ত সংবেদনশীল বিষয়। ইসহাক দার স্পষ্ট করে বলেন, পাকিস্তান পিস এনফোর্সমেন্ট নয়, বরং পিস পিকিংয়ের পক্ষে। তার ভাষায়, যদি এই বাহিনীর দায়িত্বের মধ্যে হামাসকে নিরস্ত্র করার কোনো ভূমিকা থাকে, তবে পাকিস্তান এতে অংশ নেবে না। তিনি আরও বলেন, বল প্রয়োগের মাধ্যমে কোনো পক্ষকে নিরস্ত্র করা পাকিস্তানের কাজ নয়। হামাসকে নিরস্ত্র করার বিষয়টি ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা স্থানীয় সরকারের দায়িত্ব। ইসহাক দার জানান, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নীতিগতভাবে সৈন্য পাঠানোর বিষয়ে সম্মতি দিলেও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার আগে এই বাহিনীর ম্যান্ডেট ও টার্মস অফ রেফারেন্স বিস্তারিত পর্যালোচনা করা হবে। এদিকে গত নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা গাজা শান্তি পরিকল্পনার অংশ হিসেবে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব পাশ হয়। পাকিস্তান সহ ১৩টি দেশ এতে সমর্থন জানায়, তবে রাশিয়া ও চীন ভোটদানে বিরত থাকে। এই বাহিনীতে মূলত মুসলিম প্রধান দেশগুলোর সেনা সদস্যদের অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। ইন্দোনেশিয়া ২০,০০০ সৈন্য পাঠানোর প্রস্তাব দিলেও হামাসকে নিরস্ত্র করার প্রশ্নে তারাও আপত্তি জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ওয়াশিংটনের কাছে পাকিস্তানের অংশগ্রহণ গুরুত্বপূর্ণ হলেও দেশের অভ্যন্তরে ধর্মীয় দলগুলোর প্রতিবাদ এবং গাজায় সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ার ঝুঁকি বিবেচনায় ইসলামাবাদ অত্যন্ত সতর্ক অবস্থান নিয়েছে। পাকিস্তান বলছে, তারা শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে প্রস্তুত, তবে কোনো সামরিক বল প্রয়োগ বা নিরস্ত্রীকরণ অভিযানে নয়। এখন সবকিছু নির্ভর করছে প্রস্তাবিত আন্তর্জাতিক বাহিনীর চূড়ান্ত ম্যান্ডেটের ওপর।